আপনি কি জানেন গরুকে ইউরিয়া খাওয়ানো কি বিজ্ঞানসম্মত? এটা কি মানবদেহের জন্য বা মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর? আজকের ভিডিওতে আমরা জানব গরুকে ইউরিয়া খাওয়ানো যায় কিনা, যদি খাওয়ানো যায় সেটা মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কিনা, অথবা কতটুকু পরিমাণে খাওয়ানো যাবে। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সাব্বির আহমেদ শুভ। ইউএমএস একটি টেকনোলজি, ফিডিং টেকনোলজি, যেটার অর্থ ইউরিয়া মোলাসেস স্ট্র। ইউরিয়া খড়, চিটাগুড় এবং পানি মিশ্রিত করে যে খাবারটা তৈরি করা হয় এটা এফএও কর্তৃক স্বীকৃত যে এটা যদি যে রেশিওতে বলে দেওয়া আছে, অর্থাৎ eighty two is to three is to fifteen, এই রেশিওতে যদি খাওয়ানো হয় এটা মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হবে না, গরুর জন্য ক্ষতিকর হবে না। তবে কেউ যদি অতিরিক্ত পরিমাণে ইউরিয়া গরুকে খাওয়ায় সেটা গরুর স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হবে এবং গরু তৎক্ষণাৎ ইউরিয়া টক্সিসিটি হয়ে মারা যেতে পারে। এজন্য এটা পরিমাপের জন্য পরিমাপ পরিমাপ করেই অবশ্যই খাওয়াতে হবে, কম বেশি করানো যাবে না। এবং গরুর ক্ষেত্রে ইউরিয়া থেকে গরু প্রোটিন তৈরি করে তার বডিতে ইউটিলাইজ করতে পারে, এই জন্য গরুকে ইউরিয়া খাওয়ানো হয়। কিন্তু আপনারা যদি চিন্তা করে থাকেন তাহলে মুরগিকে ইউরিয়া খাওয়ানো যাবে কিনা, না, মুরগিকে যদি ইউরিয়া খাওয়ানো যায় সেক্ষেত্রে মুরগিতে গাউট বা বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ।